হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি সবাই চান করে উঠে আর এই যে তোমাদের কাছে বসলাম, দেখতে পাচ্ছ চুল ফুল পুরো ভিজে, ঠিক আছে। চান করে একটুখানি বসলাম। ছেলেকে এবারে স্কুল যাওয়া রেডি করাবো। মাথায় বৃষ্টির জল পড়ছে, মাথাটা যন্ত্রণা করছে, রোজ তো বৃষ্টিতে ভিজে ভিজেই চান ফান করা হচ্ছে। ঘরের সমস্ত কাজ বাজ সব কিছুই হয়ে গেছে, বুঝেছো? একটু ঠান্ডা লেগেছে মনে হয়, গলাটা কিরকম ব্যথা ব্যথা করছে। আর এই পাশটা মানে জানি না কেন, মানে কীরকম একটা হচ্ছে আমার এই পাশটা, না কোনো কিছু খেতে পারছি আর না মানে জল ফল খেলে এই পাশটা একটু ব্যথা ব্যথা করছে বাঁ দিকটা। সমস্ত কাজ বাজ সব কিছু হয়ে গেছে। তা আমি এবার শুধু ঠাকুরটা দেবো, ঠিক আছে। ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি ফেডি সব কিছু করতে হবে। তোমাদেরকে একবারে পরে এসে দেখা করবো। চলো, গুড মর্নিং। দেখো বন্ধুরা, ছেলে রেডি হয়ে গেল, আর ব্যাগ প্যাক সব রেডি। বাবা ব্যাংকে আছে, বাবা যাওয়ার সময় দিয়ে আসবে। আমার এই দুদিন তাও একটু সুবিধা হচ্ছে। চলো ছেলে চলে যায়। আমার ঘরে তো সমস্ত কাজ বাজ সবই হয়ে গেছে, ঠাকুরও দেওয়া হয়ে গেছে, ছেলেকে স্নান করে রেডি করে খাওয়ানো দাওয়ানো মানে সব কিছুই হয়ে গেছে, ঠিক আছে। চলো বাবা ওঠো, বাবা ওঠো। চলো বন্ধুরা, স্কুল যাওয়ার সময় খেলনা বাটি নিয়ে যেতে গেছে পাশে। বন্ধুরা মুড়ি চানাচুর নিয়ে বসেছি, আর এই যে কাঁচা লঙ্কা, মুড়ি তেল ভেবেছিলাম দেবো, তাহলে থাক, কাঁচা তেল আর খাবো না, এমনিতে একটু মানে গ্যাস অম্বলের প্রবলেম হচ্ছে। আর তাই জন্য কালকে তোমার দাদাভাই রাত্রিবেলা শসা এনেছে, তোমাদেরকে বললাম, ভাত দিয়ে রাত্রিবেলা খেয়েছিলাম। আর এই যে এখন শসা কুচিয়ে পেঁয়াজ আর মুড়ি চানাচুর দিয়ে খাচ্ছি, যতক্ষণ শুকনো শুকনো ভালো লাগবে, না তো জল নিয়েছি, জল মানে জল ছড়া দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে মুড়ি, ঠিক আছে। চলো খেয়ে নিই। ছেলে চলে গেল, এখন পুরো ফাঁকা ঘরটা আমার। চলো এ দেখো বন্ধুরা, একেবারে রান্না বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে এসছে। আর এখানটা আলু ভাজা বসিয়েছি, মানে আলু ভাজা মানে কি যে তরকারিটা করবো সেই তরকারির আলুটা ভাজবো নুন আর হলুদ দিয়ে, তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর কি রান্না করবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ঝিঙে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে বড়ি ভেজে নিয়েছি, ঝিঙে আলু বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, মানে ঝোল করবো না, কারণ এই ওয়েদারে শুধু নিরামিষ ঝোল ভালো লাগে না। সরি, মাখা চাকা করবো না বা ঝোলও করবো না। এখানে আদা জিরে কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি, ঠিক আছে। চলো জামা প্যান্টগুলো এখানে সব তুলে রেখে দিয়েছি, কারণ এই যে একভাবে হচ্ছে, বুঝেছো। দেখছো এখন করে অল্প বৃষ্টি হলেও এখান থেকে জল পড়ে, ভালো লাগে না। চল আর কটা দিন ছেলে চলে এসছে, মানে আমি তো আনতে গেলাম, ঠিক আছে, আমি এই জামা প্যান্টগুলো খুলে রাখলাম, আমরা এখন ছেলেকে খাওয়াবো। রান্না তোমাদের দেখিয়ে দিই, তো জানো যে বড়ি আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করেছি, আর ভাত তো এই যে তরকারি দেখো ঝোল, কত ঝোল রেখেছিলাম জানো, ঝোল সব টেনে গেছে। চলো, গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর একদম পুরো সন্ধেবেলা এসেছে, এখন যেন 7:30 বাজে। আর এত জামা প্যান্টগুলো তো শোকাচ্ছেই না, সব এগুলো ভিজে জামা প্যান্টগুলো লাস্ট পর্যন্ত বাধ্য হয়ে এরকম করে মেললাম, কিচ্ছু করার নেই বুঝেছো। তোমার দাদাভাই আছে, দেরি করে কাজ থেকে এসেছে, ওখান থেকে সিঙ্গারা দিয়েছিলো, দাদাভাইকে একটাই দিয়েছিলো, তো ও এক কামড় খেয়ে আমাকে দিয়ে দিয়েছে, আমি ওই যে মুড়ি মাখিয়ে খাচ্ছি। দাদাভাইয়ের গালে এক গাল মুড়ি দিলাম। আর বাবান হচ্ছে বোন যেখানে কাজ করে ওখান থেকে ওনা খাবার দাবার বিরিয়ানি ফিরিয়ানি দিয়েছিলো, ওই সব খেয়েছে, ও আর কিছু খাবে না। আমি এখন এই মুড়ি খাচ্ছি, ঠিক আছে চলো খেয়ে নিই, একবার রাত্রিবেলা দেখা হবে খাওয়ার সময়। চলো।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, যা তরকারি ছিল তাই দিয়ে ভাত খাওয়া হয়েছে। তার মধ্যে হচ্ছে দুটো জিনিস এক্সট্রা হয়েছে, হচ্ছে ভাইয়ের বউ হচ্ছে শুকো মাছ আর চচ্চড়ি দিয়ে গেছিলো। ওই যে কালকে শুকো মাছ আমি রান্না করেছি, ওটা ভাইয়ের বউ দীঘা থেকে এনে দিয়েছিল আমাকে, আর ও আজকে রান্না করেছে, সেটা আমাকে আবার দিয়ে গেছে তরকারি। আর ও যে ছেলে সয়াবিন খাবে বলছিল, কয়েকটা সয়াবিন তোমার দাদাভাই সেদ্ধ করেছিল, আমি নুন হলুদ দিয়ে ভেজে আর ওই দুপুরবেলা তরকারির সঙ্গে মিশিয়ে দিয়েছি। তাই যা রান্না ছিল সেটাই দিয়ে ভাত খেয়েছি। ঠিক আছে চলো আজকে মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দাঁড়াবো ভালো। আর একটা জিনিস তোমাদেরকে বারবার বলছি যে যারা যারা সাবস্ক্রাইব করছো, 2-3 দিন পর পর আমার ভিডিও সেটা আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, ঠিক মানে কী কারণে? তোমাদের প্লিজ একটু ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর তোমরা কেউ আনসাবস্ক্রাইব করো না, আশা করি তোমরা সবাই পাশে থাকো। হ্যাঁ ঠিক আছে, টাটা, চলো সবাই সুস্থ থেকো।